হ্যালো বন্ধুরা, আমি আবেদ, আপনাদেরকে স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গাছ ও কথায়। থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু হতে চলেছে স্থলপদ্ম বা কনফেডারেট রোজ, যাকে আপনারা কটন রোজও বলে থাকেন। এই ফুল গাছটি আপনাদের ছাদ বাগানের আকর্ষণকে বহুগুণ বাড়িয়ে দেবে। এই ফুল গাছটি সারাদিনে নানান রঙের খেলা দেখিয়ে যায়। সকালে হালকা সাদা রঙে ফুটবে এবং ধীরে ধীরে দুপুরবেলা সেটি হালকা গোলাপি বর্ণ ধারণ করে এবং বিকেলবেলা সেটি গাঢ় গোলাপি বর্ণে ধারণ করে। এই গাছটির ইংরেজি নাম কনফেডারেট রোজ হওয়ার পেছনেও একটি ইন্টারেস্টিং কাহিনী জড়িয়ে আছে আমেরিকান সিভিল ওয়ার থেকে। আমেরিকান সিভিল ওয়ারে যেভাবে রক্তক্ষয় হয়েছিল, সেই রক্তক্ষয়কে সিম্বলাইজ করার জন্য তারা এই ফুলটির নাম রেখেছিল কনফেডারেট রোজ। ফুলটি সকালে সাদা হয়ে ফোটে এবং সারাদিনের রক্তপাতকে শুষে নিয়ে বিকেলে সে গোলাপি বর্ণ ধারণ করে। সেই রক্তক্ষয়কেই তারা এই ফুলের দ্বারা সিম্বলাইজ করেছে। ফুলটির আদি নিবাস চীন দেশ হলেও ফুলটি এখন বর্তমানে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এবং এই ফুলটি আপনারা আপনাদের বাগানে কিভাবে মাল্টিপ্লাই করবেন এবং অজস্র এই ফুল ফোটাতে পারবেন, চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। এই ফুলটিকে আমরা তিনটি উপায়ে মাল্টিপ্লাই করতে পারি: বীজের মাধ্যমে, কাটিংয়ের মাধ্যমে এবং গুটি কলমের মাধ্যমে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কাটিংয়ের মাধ্যমে এই ফুলটিকে আপনারা মাল্টিপ্লাই করতে পারবেন। কাটিংয়ের মাধ্যমে ফুল গাছটিকে গ্রো করবার জন্য আমাদের প্রথমে একটি কাটিং কেটে নিতে হবে। তার জন্যে আমরা একটি সেকেটার নেব, তাকে আমরা স্যানিটাইজ করে নেব যাতে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন না হয়। এরপর আমরা গাছ থেকে একটি কাটিং কেটে নেব। এই দেখুন, প্রায় 6 ইঞ্চি সাইজের একটি কাটিং আমরা কেটে নিলাম এবং আমরা ঠিক নোডের নিচে একটি কাট লাগিয়ে নেব। এই কাটিংটিকে আমরা দুভাবে গ্রো করতে পারি। এক হলো আমরা এটা জলে গ্রো করতে পারি এবং দ্বিতীয় বালিতে বা মাটিতেও গ্রো করতে পারি। আমি আপনাদের আজকে বালিতে এটাকে কিভাবে গ্রো করতে হয় সেটি দেখাবো। কাটিংটিকে গ্রো করার আগে আমাদের কিছু জিনিসের দরকার হবে। প্রথমত গ্রোয়িং মিডিয়াম। গ্রোয়িং মিডিয়াম হিসেবে আমি বালি নিয়েছি, আপনারা চাইলে কোকোপিটও নিতে পারেন। এবং আমি রুটিং হরমোনের পরিবর্তে অ্যালোভেরা ব্যবহার করছি। অ্যালোভেরা জেল খুবই সুন্দর রুটিং হরমোনে কাজ করে এবং এর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজও আছে। এতে আমি সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়ে এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমি হালকা করে একটা ছিদ্র তৈরি করে তার মধ্যে এটাকে বসিয়ে দিলাম।
এবং এতে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার আমাদের 25 থেকে 30 দিন অপেক্ষা করতে হবে রুট ফর্ম হওয়ার জন্য। 25 থেকে 30 দিনের মধ্যে আপনাদেরও কাটিংটির অবস্থা ঠিক এইরকমই হবে। দেখুন কত সুন্দর সুন্দর কচি কচি নতুন পাতা বেরিয়ে এসেছে এবং কত সুন্দর রুট ফর্ম করেছে। দেখুন এই সাদা সাদা নতুন নতুন রুটগুলো ফর্ম করেছে। আমি আপনাদের একটু তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রুট ফর্ম করেছে। দেখুন কত সুন্দরভাবে রুটটি ফর্ম করেছে। দেখলেন বন্ধুরা, কত সহজেই আমরা এই কনফেডারেট রোজ বা স্থলপদ্মকে কাটিংয়ের মাধ্যমে গ্রো করে নিলাম। এইভাবে আপনারাও খুব সহজেই আপনাদের ছাদ বাগানে স্থলপদ্মকে কাটিংয়ের মাধ্যমে গ্রো করতে পারবেন এবং অজস্র ফুল ফোটাতে পারবেন। তবে বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আমি যথাসম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী সপ্তাহে নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।